আমি ধনে পাতাগুলোকে গোড়া শুদ্ধ তুলে নিব, একটু ঝাঁকড়া ঝাঁকড়া দেখে তুলে নিব। অনেকদিন হলো লাগানো ফুল। সব ধনে পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর ধনে পাতাটাকে আমি ভালো করে ধুয়েও নিয়ে এসেছি। আর ধনে পাতাটাকে কাটবো না, ধনে পাতা এই যে এরকম লম্বা লম্বাই থাকবে, শুধু একটু বোটাটা ভেঙে নেব। বোটাটা ভেঙে একটু সাইজ করে নেব এক সাইজের। ধনে পাতার পকোড়ার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি বেসন, চিনি, লবণ, হলুদ, জোয়ান, আর এখানে নিয়েছি খাওয়ার সোডা, আমরা যে সোডা ভাত ইয়ে খাই খাওয়ার সোডা এটা। আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো আর সাদা তেল। দিয়ে দিব বাটির মধ্যে বেসন, দিয়ে দিব অল্প সামান্য চিনি, খুব বেশি দিব না, অল্প দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব অল্প সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিব জোয়ান, আর দিয়ে দিব অল্প মানে চার ভাগেরও এক এক ভাগ তারও কম খাওয়ার সোডা। আর এখানে দিয়ে দিব অল্প লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিব সব কিছু উপকরণ দিয়ে। খুব ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। আর অল্প অল্প জল দিয়ে আমি মাখবো বেসনটাকে, খুব বেশি জল দেব না। ব্যাটারটা একবারে পাতলা হবে না, একটু ঘনত্ব হবে। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। খুব ভালো করে এবার ফেটিয়ে নিব। তারপরে আমি বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে আর একটু পাতলা করব। হাতে করে একটু জল নিব, দিয়ে একটু পাতলা করব।
দেখি আর কতটা জল লাগে। বেসনটা ফেটানো হয়ে গেছে। বেসনটা দেখে বুঝতে পারছেন আমি কীরকম গাঢ় করেছি। এরকম গাঢ় গাঢ় রাখতে হবে, পাতলা করলে কিন্তু হবে না পকোড়া। এই যে এরকম একবারে গাঢ় গাঢ় করে রাখতে হবে। দেখুন কত সুন্দর পড়ছে, আর একটু একবারে গাঢ় গাঢ়। এই যে আপনারা আশা করি বুঝতে পারছেন। ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে এসেছে। কড়াইয়ে আমি দিয়ে দিব সাদা তেল। এটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি ধনে পাতা নিয়ে চুবিয়ে চুবিয়ে বড়া করে নিব। এইভাবে চুবিয়ে চুবিয়ে দেখুন, এইভাবে টেনে টেনে এইভাবে টেনে টেনে বড়াগুলো আমি সব দিয়ে দিব। ধনে পাতার পকোড়াগুলো সব দিয়ে দিব। আস্তে আস্তে জাল দিতে হবে, নাহলে পুড়ে যাবে। এইভাবে সাজিয়ে সাজিয়ে নিয়ে নিব। এইভাবে বেসনগুলোকে ধনে পাতার গায়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এভাবে গামলার গায়ে এভাবে ধরেই এবার একটু টেনে নিব, তাহলে বাকি বেসনটা গামলার মধ্যেই থেকে যাবে। তাতে আমি চারটে পাঁচটা করে ধনে পাতার ডাল নিচ্ছি। এই যে এইভাবে নিচ্ছি, নিয়ে গামলার মধ্যে যে বেসনটা আছে এইভাবে টেনে টেনে নিচ্ছি, এইভাবে টেনে টেনে নিচ্ছি। ধনে পাতার গায়ে সব বেসনটা মেখে যাচ্ছে। যে গামলার এই যে ধার দিয়ে এইভাবে একটু টেনে নিব, তাহলে বেসনটা যেটুকু লেগে যাওয়া ধনে পাতার গায়ে লেগে যাবে, আর যেটুকু থাকবে সেটুকু গামলার মধ্যে চলে যাবে। দিয়ে এভাবে আস্তে করে দিয়ে দিব। এইভাবে আস্তে জাল দিয়ে দিয়ে আমি ভেজে নিব। খুব জোরে জাল দিব না, যাতে পুড়ে না যায়। আমি আর এক পিঠ উল্টিয়ে দিই, উল্টানোই যাচ্ছে না। এক পিঠ হয়ে এসছে, আর এক পিঠ উল্টিয়ে দিব। আমার ধনে পাতার পকোড়া হয়ে এসেছে, আমি এবার তুলে নিব। এভাবে তেল ঝরিয়ে তুলে নিব।
আবারও আমি একইভাবে দিয়ে দিব। এইভাবে আমি সব ধনে পাতার পকোড়াগুলোকে ভেজে নেব। এইভাবে একটু টেনে টেনে নিব, এইভাবে দিয়ে দেবো। আবারও আবার পকোড়াগুলো হয়ে গেছে, আমি তুলে নিব। পকোড়াগুলো পড়ে গেল। এইভাবে ধনে পাতার পকোড়া আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, মুড়ি দিয়ে খাবেন, এমনি খেতে পারেন শুধু, খুবই ভালো লাগে খেতে। আমার সব পকোড়াগুলো এইভাবে ভাজা হয়ে এসেছে, আমি এবার তুলে নেব। দেখুন এক একটা পকোড়া কত সুন্দর হয়েছে দেখতে, একবারে লোভনীয়। এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন। পকোড়াগুলো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, একবারে লোভনীয় আর একবারে খাস্তা। এক একটা পকোড়া খুবই খাস্তা হয়েছে, দেখতেও দারুণ হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটা পকোড়া নিয়ে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে আর খেতে কীরকম হয়েছে। দারুণ লাগছে খেতে, মুচমুচ করছে। আর ধনে পাতার সেন্ট আর এর সাথে আছে বেসনের একটা গন্ধ, একটু ঝাল ঝাল। এইভাবে আপনারা সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে মাখিয়ে খাবেন কিংবা শুধু শুধু খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। একেবারে মুচমুচ করছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর খেতে খুবই ভালো লাগছে, সেন্টটা অপূর্ব। এর মধ্যে একটা মুখে পড়ছে জোয়ান, জোয়ানের গন্ধটাও দারুণ লাগছে, ধনে পাতার জোয়ান।